অথেন্টিক সুতা দেওয়ার সুতাগুলো আপনার দেখুন হচ্ছে আপনার কিছু প্রতারক আছে আপনাকে বলবে যে বিভিন্নভাবে ডিজাইন হয়, আপনাদের কাছে সুতা থেকে সুতা এটা টেক্সটাটা কাজ করানো হয়েছে। এটা ছয় কুচি রেট দিচ্ছে আপনার অনলি উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস,
এই যে এটা হচ্ছে দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন একটা ডিজাইন, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে ভাইজান। এটা ছয় কুচি রেট দিচ্ছে অনলি সাতাইশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ। এর পাশে
এটা অনেক শোরুমে এটা ছয় থেকে সাত হাজার টাকা রেট নেবে, আমরা রেট দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ও
ভাই এটা কোনো সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার।
পঁয়ত্রিশশো টাকা। একদম দেখেন না, খুব এগুলো আসলে আপনার কাছে আসলে কিন্তু হচ্ছে বুঝতে পারবেন এগুলো।
জি, আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই যে এটা হচ্ছে মেহেদি পাতা ডিজাইন ভাই, এটার মধ্যে সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই।
চমৎকার ডিজাইনের মধ্যে
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। এর পাশে
পদ্মা সেতু ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার বত্রিশশো।
বত্রিশশো।
ভাই আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগতেছে দেখেন, ওয়াও।
এটা কি করোনা ডিজাইন ভাই?
হ্যাঁ, এটা করোনা ডিজাইনের ভিতরে অনেক সুন্দর।
এটা চমৎকার, কালারটাও সুন্দর।
জি, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো। এটার ভিতরে আপনার একটা কালার হবে।
উনত্রিশশো। আচ্ছা, এটার মধ্যে কি দুইটা কালার না?
জি, এটা তো দুইটা কালার হবে। এটা ছয় কুচি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। এর পাশাপাশি
এই একটা হচ্ছে মাল্টি শেড ভাইজান, এই মাল্টি শেডটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা ছয় কুচি রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
এই একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন ভাই, এটা অনেক সুন্দর design, two in one design.
ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু একদম খুবই চমৎকার।
এটা রাখা যাবে সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা। ওকে,
এরপরে আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো।
ওয়াও, এটাও তো দেখি যে পদ্মা সেতু, অলরেডি মনে হয় পদ্মা সেতুর একটা কালার দেখিয়েছি, এটা হচ্ছে আরেকটা কালার।
জি হ্যাঁ, এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
আমাদের শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি দুই নম্বর গেট দিয়ে আসবেন আমাদের শোরুমে। আর পর্দার সাথে হাইলাইটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে
ওকে, এটা রেটটা কত টাকা থেকে শুরু হয় ভাই?
ভাই। এখানে চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এর পাশাপাশি হচ্ছে
এরপরে আপনি একটা ডিজাইন, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে ভাইজান।
মানে এর এগুলো কালারগুলো অনেক সুন্দর, মানে বাসায় যখন লাগে না তখন দেখতে ভালো লাগে কিন্তু।
হ্যাঁ, এটা আমার সম্পূর্ণ সুতাগুলো আমরা এগুলো অনলি রাখা যাবে আপনার সাতাশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ। ওকে,
এই যে এইটা একটা হচ্ছে ভেলভেট ডিজাইন, যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা।
ওয়াও, এটা চমৎকার। উনত্রিশশো টাকা।
এই একটা হচ্ছে টার্সেল ডিজাইন ভাই, এটা শোরুমে চার থেকে পাঁচ হাজার টাকা রেট, আমরা এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, টার্সেল ডিজাইনের মধ্যে হবে।
আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকা সিটিতে আমাদের উত্তরা শোরুম পাবেন, মিরপুরের শোরুম পাবেন, মৌচাক আনারকুলি মার্কেটে দ্বিতীয় তলা শোরুম পাবেন। তবে এই শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেটের শোরুম। এই যে এটা পড়বে গিয়ে সাতাশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে সাতাশশো পঞ্চাশ। ওকে,
ভাই এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, এটার আমাদের শোরুমে একবার অরিজিনাল প্রোডাক্ট পাইবেন।
ওয়াও, এটা দেখেন
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
এই যে একটা রাখা যাবে ছয় কুচি উনত্রিশশো টাকা ভাইজান।
উনত্রিশশো টাকা। দেখেন এগুলো কত সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে পর্দাগুলো হবে।
ভাই এটা আমার সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, এটা সেম অনুযায়ী আছে, রেট কম পাওয়া যায়, সেগুলো লোকাল। আপনি এখানে দেখাবো ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ভাইজান, এটা আমার মনে হয় যে বাংলাদেশে কোথাও আপনি পাইবেন না
ওয়াও, মানে এইটা তো সুপার ডুপার একটা কালেকশন।
ভাই। এটা
এটা তো ভাই এর আগে দেখি নাই ভাই, এটা কি নতুন আসছে?
এটা সম্পূর্ণ হচ্ছে তার্কিস কাপড়, এটা তার্কিস কাপড়। এটা দেখেন ডিজাইন কত সুন্দর। এটা রেট দিচ্ছে আমরা অনলি চার হাজার টাকা পিস।
অসাধারণ। ওকে, এটা নিতে পারবেন চার হাজার টাকা পিসে। এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার আছে ভিউয়ার্স, এই যে।
এটার ভিতরে দুইটা কালার আছে, এই দুটো কালার নিলে আপনার চার হাজার টাকা রাখা যাবে। ভাই পর্দা কখনো জিএসএম হয় না। এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা রেট দিচ্ছি অনলি চার হাজার।
ওকে, চার হাজার টাকা হলে নিতে পারবেন।
এই যে এটা, এটা আরো সুন্দর, এটা দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন একটা ডিজাইন এসেছে। এটা আমাদের শোরুমের two in one design.
Okay, একটু ক্লোজলি দেখায় ভাই জিনিসটা, একটু ক্লোজলি পর্দাটা দেখে। ও রে দেখেন একটা কালার গ্লেজ দিচ্ছি কিন্তু পর্দাটার মধ্যে, চমৎকার।
হ্যাঁ, এটা রেট দিচ্ছি সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার, ওকে,
এই একটা হচ্ছে ছয় কুচি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা,
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ,
এই যে এটা হচ্ছে অনলি গিয়ে আপনার, এটা সম্পূর্ণ two in one design.
Okay,
এটা জাপান, ফ্রান্স, সিঙ্গাপুরে ইউজ করে। দেখেন এই যে এটা সম্পূর্ণ সুতাগুলো এমবস করা। এগুলো রেট দিচ্ছে আপনাকে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা হলে নিতে পারবেন।
এরপর দেখাবো আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখেন, এই একটা হচ্ছে অনলি রাখা যাবে আপনার সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার, ওকে,
এই একটা রাখা যাবে সাতাশশো টাকা পিস।
সাতাশশো টাকা পিস,
এই যে এটা পড়বে কি অনলি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
এই যে এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস।
মানে এই পর্দা
ভাই এটা hundred percent black out, parcel check করবেন, তারপর ঝুলাবেন, তারপর টাকা পেড করবেন। অনলি গিয়ে সাড়ে তিন হাজার।
এগুলো এক জানালায় কয়টা লাগে আর এক দরজায় কয়টা ভাই?
একটা জানলার জন্য দুই পিস, দরজা এক পিস, এটা হচ্ছে উনত্রিশশো টাকা। এই যে যারা একটু রয়্যাল ব্লু পছন্দ করে আপনি, এই ডিজাইনটা দেখেন কেমন সুন্দর আপনি।
উনত্রিশশো টাকা। ও দেখেন একদম রয়্যাল ব্লু কালার কিন্তু হচ্ছে অনেকে চান কিন্তু রাজকীয় লুক।
যে এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো।
উনত্রিশশো,
এই যে এই ডিজাইনটা দেখেন আপনি কেমন সুন্দর ভাই।
এটাও সুন্দর একটা পর্দা।
এটা বেশিরভাগ আপনার ইয়া লন্ডন, কানাডাতে ইউজ করে। এটা two in one design, চাইলে এটা দুই সাইডে ইউজ করতে পারবেন।
ওকে,
এটা আপনাদের দিচ্ছি বত্রিশশো, একটা সাতাইশশো।
উনত্রিশশো, ওকে, সাতাইশশো।
এই যে এই ডিজাইনটা দেখেন এরকম আরো সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইনের মধ্যে, উনত্রিশশো।
জি, এটা ছয় কুচি পড়বে উনত্রিশশো। কেউ যদি পেলমেটটা নিতে চায়, এটা অনলি কি এক হাজার পঞ্চাশ টাকা ফিট পড়বে আপনার।
আচ্ছা, কেউ যদি ফেলমেট করে নিতে চান এক হাজার পঞ্চাশ টাকা করে পড়বে।
জি, অনলি কি এক হাজার পঞ্চাশ টাকা ফিট।